আসসালামু আলাইকুম গাইস। তো এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে গিয়ে এই যে এটা হচ্ছে মূলা এবং আলু। তো হচ্ছে আজকে আমি একটা মূলার রেসিপি করে শেয়ার করবো আপনাদের সঙ্গে। ভীষণই সিম্পল এবং সহজ একটি রেসিপি। তবে হচ্ছে গিয়ে মূলাটাকে সুন্দর করে কুটে ধুয়ে আপনি পরিষ্কার করে একেবারে একটু হালকা ভাপিয়ে নেবেন। হালকা ভাপিয়ে একটু বলক উঠে গেলে তারপরে আপনারা সেদ্ধ করে পানিটাকে ফেলে দেবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন মূলাটাকে আমি এই যে হালকা কোনো রকম একটু হালকা সেদ্ধ করে নিয়েছি, বেশি না, একটু যাতে হচ্ছে গিয়ে সেদ্ধ করে নেওয়ার কারণটা হচ্ছে যাতে হচ্ছে গিয়ে যে মূলার যে একটা গন্ধ ওইটা যাতে চলে যায় এই কারণে। তো এই যে প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো আজকের যে মূলার রেসিপিটা শেয়ার করব ভীষণ সিম্পল এবং সহজ পদ্ধতিতে। তো এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের পিস করে নেওয়া 4টি পেঁয়াজ ও পরিমাণ মতো কাঁচামরিচ। অবশ্যই বেশিরভাগ চেষ্টা করবেন কাঁচামরিচ দিয়ে রান্না করার। তো এইখানটাতে আজকে কিন্তু আমি কোনো প্রকার জিরে বাটা এবং রসুন বাটাটা ইউজ করব না। আজকে শুধুমাত্র আমি পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ এবং হালকা পরিমাণ একটু শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করব। তো দেখতে থাকুন যে পেঁয়াজটার ভিতর আমি এই যে কিছু চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে এর ভিতর দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ হলুদের গুঁড়ি। তো এইভাবে যদি আপনি যে রসুন আর জিরেটা দিয়েও রান্না করা যায়, যাবে না কেন, অবশ্যই যায়। তো আজকে আমি একটু ভিন্ন রকম স্টাইলে রান্না করতেছি, তো এটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো হচ্ছে রসুন আর জিরাটা দিলে আপনারা পারফেক্ট যে মূলার যে স্বাদটা অবশ্য সেইটা আপনারা পাবেন না। এই কারণে যারা পারফেক্ট মূলার স্বাদ পেতে চায় আর গন্ধটা থাকবে না সেজন্য একটু হালকা সেদ্ধ করে নেবেন এবং এরপরে হচ্ছে রসুন আর জিরাটা ব্যবহার করবেন না। তো আমি এইখানটাতে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য একটু হালকা পরিমাণে পানি ব্যবহার করতেছি। এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো এখন আমি এটার ভিতর এই যে মূলার আলু দিয়ে দিচ্ছি।
তো এই মূলা আলুটার ভিতরে আপাতত আমি কোনো পানি ব্যবহার করব না। এটা সেদ্ধ করার পরে যে পানিটা ছিল সেটা দিয়ে এটা কষানো হয়ে যাবে, তাহলে মূলাটার পানি পানি ভাব লাগবে না। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি, এটা থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে আমি এটাকে পুরোপুরিভাবে কষিয়ে নিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে মূলাটা এবং আলুটা একেবারে প্রপার সেদ্ধ হয়ে গেছে, একেবারে ফুল কুক হয়ে গেছে। এবার আমি এখানটায় যতটুকু পরিমাণ ঝোল রাখবেন তার থেকে একটু সামান্য বেশি পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর এটাকে ঢেকে দেওয়ার আগে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। তো এবার এটাকে রান্না শেষ পর্যন্ত ঢেকে রাখবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার এই যে মূলার রেসিপিটি ফুল কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছেন, তো জিরা এবং রসুন ছাড়া এই মূলার রেসিপিটি কেমন হয়েছে এবং খেতে কেমন লাগবে অবশ্যই অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার রান্নাটি কেমন হয়েছে, আর অবশ্যই বাসায় খেয়ে কমেন্টে জানাবেন।